গরুর নাম কি দিছেন?
হিরা মনি।
হিরা মনি।
উৎপাদন তো এটা পালনের গাভীর থেকেই তো আসছে। হ্যাঁ, পছন্দের নাম, নাতিনের নাম রাখছে। আমি চার দাঁত হয়েছে এটাই জানি। বিভিন্ন জন বিভিন্ন দাম বলে। আমার বিক্রি করার উদ্দেশ্য মানে এই বড় গরু সাধারণত ঈদ উপলক্ষে বা বড় কোনো অনুষ্ঠান ছাড়া তো আর কেউ নেয় না।
না না,
ঈদ উপলক্ষে সাধারণত এগুলোর চাহিদা একটু বেশি থাকে বিধায় এখন আমি এটা বিক্রি করতে খুব আগ্রহশীল।
আচ্ছা,
সুন্দর ভালো ক্রেতা পাইলে, উৎসাহিত ক্রেতা পাইলে আমি বিক্রি করে দিব আর কি। হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা ভালো। সহসল্লা বা সয়া থেকে হাতি আছে পাকা রাস্তা, এই পাকা রাস্তা সংলগ্ন একবার রাস্তার উপরেই বাড়ি।
হ্যাঁ, এই রাস্তা, এই রাস্তা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
জি, এটা লম্বা মাপ নিয়ে পরে ফিতা আমরা অ্যাকুরেট করবো যে কতটুকু হয়েছে।
লম্বা মাপ, আচ্ছা কতটুকু হয়? আরেকটু আসবে, আরেকটু আসবে।
আর পিছন দিকে যাবো,
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই এই, হ্যাঁ ঠিক আছে। এখন আর আরেকটু পিছাবে, আরেকটু পিছাবে।
পিছনে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
বেড়ের মাপ নেবো আমরা আর কি।
হ্যাঁ, বেড়ের মাপটা দেখি। মানে দড়ি দিয়ে আমরা এটা বেড়ের মাপটা নিতেছি।
আচ্ছা, এটা হলো জি বডি।
আমরা মানে এই পর্যন্ত আইছি পাঁচ ফিট,
এই যে পর্যন্ত পাঁচ ফিট তেতাল্লিশ পঁয়ত্রিশ ইঞ্চি
হুম হুম, পঁয়ত্রিশ ইঞ্চি, মানে এখানে এই তিন ফিটের মতো আর কি, মানে পাঁচ ফিট আর তিন ফিট, আট ফিট, আট ফিট, এক ইঞ্চি কম,
লম্বা, আট ফিট,
এক ইঞ্চি কম, আট ফিট। হ্যাঁ, এখন আমরা বেড়ের মাপ পেলাম টোটালে আট ফিট। লম্বা মাপটিও আট ফিট পেয়েছি, বেড়েতেও পেলাম আট ফিট। এই আমরা এখন এই ষাঁড়টির উচ্চতা মাপবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভাঙেন ওখানে একবারে সই পাঁচ ফিট দেখা যায় উচ্চতা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি ইনশাল্লাহ। আমার নাম লোকে বলে রমজান আলী, বাড়ি নরদহি, পশ্চিমপাড়া, বাড়ির ঠিকানা ডাক্তার বাড়ি নামে পরিচিত। প্রায় পৌনে তিন বছর।
পৌনে তিন বছর ধরে, পৌনে তিন বছর ধরে ডাক্তার ভাই এই ষাঁড়টি লালন পালন করছেন, যেটি একদম কালো কুচকুচে,
এটা কালো, মাঝে মাঝে একটু সাদা চক্কর আছে,
মানে হালকা হালকা সাদা, মানে এই যে মাথার মধ্যে যেমন একটা দেখা যাচ্ছে।
হালকা পেটের নিচ দিয়া, হ্যাঁ মাথায় সামান্য একটু আছে, পেটের নিচে একটু আছে, কোনো কোনো জায়গায় একটু একটু হালকা ইয়ে চক্কর আছে কি। এটার সাধারণ যে পশু খাদ্য সেগুলা ঘাস খড়, কাঁচা ঘাস খড় এগুলোই খাওয়াইছি।
আচ্ছা,
বেশি অতিরিক্ত খাওয়ানোর ভিতরে কিছু ভুসি, ওই ময়দার ভুসি আর কিছু খোল, তৎসঙ্গে কিছু কিছু ভুট্টা, ডাবলি ডাল এ কালাই মিক্সার করে ভাঙ্গে এগুলা খাওয়াইছি।
আচ্ছা, এমনি কি ফিট, তারপরে সার, ওই অনেকে সার মিক্স করে।
না না, এই ধরনের কোনো ইয়েতে ওই রাসায়নিক খাবার আমি খাওয়াইনি।
আচ্ছা আচ্ছা, মানে এটার মানে
এটার কুফল সম্পর্কে আমি অবহিত আছি, তাই আমি এগুলা খাওয়াই নাই, এগুলাকে আমি অবজ্ঞা করি, পছন্দ করি না।
আচ্ছা, আপনি নিজ হাতেই তো এটা গড়ে তুলছেন।
জি
এটা কি বাছুর থেকে হয়েছে নাকি?
হ্যাঁ, বাছুর থেকে মানে আমার নিজের পালের গাভীর থেকে আল্লাহর রহমতে এটা আল্লাহ দান করছে, পালতে পালতে আল্লাহর রহমতে একটু বর্তমানে আল্লাহ যথেষ্ট রহমত করছে, অনেক বড় হয়ে গেছে ইনশাল্লাহ। আমি মনে করি যে গ্রাম দেশে আমি এতটুকু করতে পারছি, এটা আল্লাহর অফুরন্ত রহমতেই হয়েছে। আমি সামান্য যা কিছু তদবির করছি এর বিনিময়ে আল্লাহ এতটুকু করছে। ওজন সম্পর্কে তো এই ধরনের কোনো পরিমাপ স্কেল করা নাই, তবে অনুমান ভিত্তিক বলা যায় চোদ্দ পনেরো মন এরকম হবে আইডিয়া, বা বিভিন্ন পাইকার আসে বা লোকজন আসে তারা আইডিয়া করে, বিভিন্ন জন বিভিন্ন আইডিয়া করে,
আচ্ছা আচ্ছা, মানে যার যেরকম আইডিয়া আসে।
হ্যাঁ সেই আর কি।
এটা তো মেপে দেখলাম লম্বা এবং খাড়াটা, তারপরে আপনার বেরিটা, তাতে এখান থেকেও তো একটা অনুমান করা যায় যে কত কেজি হতে পারে।
হ্যাঁ, কত কেজি হবে ওজন এটা ওইটা ইয়েতে মেজারমেন্ট করলে একটা রেজাল্ট আসবে আর কি, করা যায়।
এটা কি করা যায়? এটা আমি তো আসলে এগুলার <laughs>
আমি এগুলা সম্পর্কে অবহিত না, তবে শুনছি আর কি যে এই ধরনের ওই যে দৈর্ঘ্য, তারপরে সিনার মাপ, এগুলা নেওয়ার পরে ওই অঙ্ক কষা একটা ইয়েতে আগে আসে হলো পাউন্ড, তারপরে পাউন্ডের থেকে কেজি করা যায়।
হুম হুম আচ্ছা, এখন বর্তমানে
এটা বর্তমানে তো আমি চার দাঁত হয়েছে এটাই জানি, বিভিন্ন জন বিভিন্ন দাম বলে। আমার বিক্রি করার উদ্দেশ্য মানে এই বড় গরু সাধারণত ঈদ উপলক্ষে বা বড় কোনো অনুষ্ঠান ছাড়া তো আর কেউ নেয় না, তো ঈদ উপলক্ষে সাধারণত এগুলোর চাহিদা একটু বেশি থাকে বিধায় এখন আমি এটা বিক্রি করতে খুব আগ্রহশীল।
না না। আচ্ছা,
সুন্দর ভালো ক্রেতা পাইলে, উৎসাহিত ক্রেতা পাইলে আমি বিক্রি করে দিব আর কি। হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা ভালো, সহসল্লা বা সয়া থেকে হাতি আছে পাকা রাস্তা, এই পাকা রাস্তা সংলগ্ন একবার রাস্তার উপরেই বাড়ি।
হ্যাঁ, এই রাস্তা, এই রাস্তা দেখা যাচ্ছে, মানে একদম রাস্তার কাছেই মানে এই
হ্যাঁ হ্যাঁ, রাস্তা সংলগ্ন বাড়ি।
ষাঁড়টি থাকতেছে।
হ্যাঁ, সবসময় তো গোড়াই থাকে, সবসময় একই অবস্থায় থাকে, এখানে এটাই গোড়া গয়লেই থাকে।
আচ্ছা, মানে এমনি তো দুষ্টামি করে না, এটা তো অন্য জায়গায় নেওয়ার মতো, অন্য জায়গায় নেওয়ার মতো তো ব্যবস্থা করা যাবে।
না না না, মোটামুটি শান্ত, অনেক শান্ত। নেওয়ার মতো ব্যবস্থা আছে, কিন্তু আমার আলাদা কোনো গোয়ালঘর না থাকার কারণে আমি এখানেই রাখি, এবং এখানেই যেহেতু রাস্তা সংলগ্ন বাড়ি তাই রাত্রি জায়গায় আমাকে পাহারাও দিতে হয়।
মানে আপনারও এখন অনেক কষ্ট যাচ্ছে।
এই মুহূর্তে একটু আমার জন্য তো একটু জুলুমই আর কি।
এটার পাশাপাশি কি আরো কোনো গাভী পালন করেন?
আরও গরু আছে ছোট, সেগুলা।
সেগুলো আবার প্রস্তুত করবেন?
হ্যাঁ, তা তো অবশ্যই, যেহেতু গরু পালাপোষ করার অভ্যাস আগে থেকে অভ্যাস আছে এবং যতদিন আছি কম বেশি পালাপোষ করবো আর কি ইনশাল্লাহ। গরমের জন্যে এবছর তো তীব্র গরম, গরমের জন্য সমস্যা হওয়াটা স্বাভাবিক।
হ্যাঁ,
তাই আমি এই যে গোয়াল ঘরের পিছনে বেড়াটা খুলে দিছি, যেহেতু পুকুর আছে পিছনেই, পুকুরে ঠান্ডা বাতাস বা ঠান্ডা হাওয়া যাতে লাগে, গরমে যাতে কষ্ট না পায় এই।
হুম হুম জি।
আর তদুপরি উপরে আমি ফ্যান লাগাই রাখছি।
এই সারটি কত হলে বিক্রি করবেন একটা কথা বলে দেন, যেন আপনার এই কথাটা শুনে অনেকে আসতে পারে
আমি প্রায় সাড়ে চার লাখের আইডিয়া রাখছি যে মোটামুটি আল্লাহর রহমতে যদি সাড়ে চার লাখ টাকা হয় আমি বিক্রি করে দেব
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এতটুকুই আমার প্রত্যাশা, বাদ বাকি আল্লাহর ইচ্ছা এবং ক্রেতার সাথে আলোচনা সাপেক্ষে বলা যাবে যে সত্যিকারে আমি কত বিক্রি করলাম আর সে কত টাকায় কিনতে কিনে নিল ইত্যাদি।
আপনার এই সারটিতে কোনো ধরনের খুঁত আছে কিনা?
আমার জানা মতে কোথাও কোনো কাটা বা কোনো রকমের কুরবানি দেওয়ার অনুপযোগী কোনো সংকেত বা চিহ্ন নাই।
চিহ্ন নাই মানে?
না, আমার জানা মতে নিখুঁত আছে, সুন্দর আছে, ভালো আছে। কারণ আমি নিজে নিজকে একজন মুসলমান বলে দাবি করি এবং আল্লাহর রহমতে কুরবানি দেওয়ার একটা জানোয়ার কি ধরনের বা একটা জন্তু বা একটা পশু কি ধরনের হতে হয় এ সম্পর্কে মোটামুটি মুরব্বীদের কাছে শুনছি বা নিজে যতটুকুন জানা আছে সে অনুপাতে আল্লাহর রহমতে এটা নিখুঁত আছে, সুন্দর আছে, ভালো আছে ইনশাল্লাহ। আশেপাশের গ্রামবাসী বা পার্শ্ববর্তী গ্রামের থেকে লোকজন আসতেছে, কিন্তু গরুর আকার বড় এবং এর মূল্য অনুপাতে তাদের সাধ্যের বা তাদের অর্থনৈতিক সমস্যা সৃষ্টি হয় তাদের, অর্থাৎ তারা এত টাকা যোগান দিতে পারে না বিধায় তারা অনেকেই আসে শখ করে দেখতে, দেখে খুশি হয়, আফসোস করে, কিন্তু তাদের ওই সাধ্যের বাইরে বিধায় তারা তেমন টানাটানি করতেছে না। অনেকেই দেখতে আসতেছে।
আচ্ছা, তো সম্মানিত দর্শক, শুনলেন রমজান ভাইয়ের কথা। উনি একটি শখের বশত ভালো মানের একটি ষাঁড় লালন পালন করেছেন। তো যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, যারা ষাঁড় কিনতে চিন্তা ভাবনা করছেন, দূর থেকে এসেও যদি পছন্দ হয় তাহলে অনেকেই ষাঁড় কিনে নিয়ে যায়। তো যারা এরকম আছেন তারা সরাসরি এই রমজান ভাইয়ের কাছে আসবেন, এসে রমজান ভাইয়ের মোবাইল নাম্বারটি আমি ডেসক্রিপশনে এবং কমেন্টস বক্সে দুই জায়গাতেই দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে ফোন করে লোকেশন জেনে নিয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।